সতেরো দিনে ভিসা পেয়ে আপনার এলাকার মানুষ বললো না যে কিভাবে সম্ভব?
হ্যাঁ, হ্যাঁ, অনেক বলতেছে যে কিভাবে সম্ভব, আমাদের ওই আপনাদের এই অফিসের নাম্বার চাইতেছে, যোগাযোগ করার চেষ্টা করতেছে। আমাদের মাধ্যমে আসে, অনেক আসে।
আচ্ছা
আমরা খুশি, আমাদের প্রতিবেশী খুশি, আমার আত্মীয়স্বজন খুশি, আমার আব্বা আম্মা খুশি।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনি খুশি হলেই হলো। আসসালামু আলাইকুম। আমাদের লিখন সাহেবের সিঙ্গাপুরের ভিসা হয়েছে। লিখন সাহেব তো আপনার নাম?
জি।
সিঙ্গাপুরে কি ভিসা হয়েছে?
S pass.
S pass. কতদিনে ভিসা পেয়েছেন?
সতেরো দিনে।
সতেরো দিনে ভিসা পেয়েছেন। ভিসা পেয়ে কি খুশি?
জি হ্যাঁ, অনেক খুশি।
সাথে কে আসছে আপনার?
আমার আব্বু।
আপনার ছেলে তো?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি, ভালো।
আপনি কি করতেন দেশে?
আমি দেশে ড্রাইভিং করি।
ড্রাইভিং করতেন।
জি।
আগে কি বিদেশ ছিলেন কখনো?
জি, বিদেশ ছিলাম।
আচ্ছা, বিদেশ ছিলেন, বিদেশের ভিসা পেতে কত সময় লাগে?
ও অনেক জায়গায় দুই মাস লাগে, তিন মাস লাগে, কিন্তু আপনাদের এখানে আমরা তাড়াতাড়ি পেয়েছি, সতেরো দিনে পেয়েছি।
সতেরো দিনে পেয়েছেন।
জি, আমাদের অনেক খুশি লাগছে।
পেয়ে কেমন লাগছে?
আমার ছেলে singapore যেতেছে, আর ভীষণ এই আপনাদের এই তার বেঁচে থেকে আমরা আলহামদুলিল্লাহ অনেক খুশি।
অনেক খুশি?
জি।
আচ্ছা, যে সতেরো দিনে ভিসা পেয়ে আপনার এলাকার মানুষ বললো না যে কিভাবে সম্ভব?
হ্যাঁ, হ্যাঁ, অনেক বলতেছে যে কিভাবে সম্ভব, আমাদের ওই আপনাদের এই অফিসের নাম্বার চাইতেছে, যোগাযোগ করার চেষ্টা করতেছে। আমাদের মাধ্যমে আসে, অনেক আসে।
আচ্ছা
আমরা খুশি, আমাদের প্রতিবেশী খুশি, আমার আত্মীয়স্বজন খুশি, আমার আব্বা আম্মা খুশি।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনি খুশি হলেই হলো। এখন ছেলে যাচ্ছে হচ্ছে এস পাস ভিসাতে, যেটা আসলে খুব ডিমান্ডেবল একটা জব, যে ভিসা অনেকেই চায় কিন্তু পায় না, হ্যাঁ তাই না?
জি, জি,
সিঙ্গাপুরের বিভিন্ন সেক্টরে কাজ আছে। আপনারা জানেন যে এখানে শিপইয়ার্ড সেকশন আছে, পিসিএম কনস্ট্রাকশন সেক্টর আছে, সব সেক্টরের কাজই আমরা করি। এনটিএস সেক্টর যেটা আছে সেটার কাজও আমরা করি। আর এস পাসের ভিসা এটা তো করি আমরা, নিশ্চয়তা দিয়ে দিই যে এক থেকে দেড় মাসের মধ্যে ফ্লাইট দিয়ে দিব। হ্যাঁ, তো আমরা যেভাবে বলেছিলাম তো হয়েছে, কম সময়ের মধ্যে পেয়েছেন।
জি, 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 জি। হ্যাঁ, আপনি আমরা অল্প অল্প সময় সতেরো দিনে পারছি, তাতে আমরা অনেক খুশি, হ্যাপি এবং কি
হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি, এখন মানুষ কি আমাদের অফিসে আসতে পারে, বিশ্বাস করতে পারে?
অবশ্যই। এবং আমাদের এলাকার, আমরা টাঙ্গাইল ডিস্ট্রিক্টের লোক, মির্জাপুর থানা, আমাদের আশেপাশে ইউনিয়ন সবাই আমার জিজ্ঞেস করে, আমার ছেলে জিজ্ঞেস করে যে এত তাড়াতাড়ি কিভাবে সম্ভব হইলো।
জি জি,
আমি কইছি হ্যাঁ, এদের পরিবেশ ভালো এবং কি এদের কাজ ভালো এবং দ্রুত কাজ করে।
আচ্ছা আচ্ছা, ভিসা পেয়ে কি চেক করেছেন কোথাও? চেক করেছেন?
জি, জি, চেক করেছি আমরা, singapore চেক করেছি এবং বাংলাদেশে চেক করেছি, কয় না সব ঠিক আছে, কোনো প্রবলেম নাই।
চেক করে কি পেয়েছেন? ঠিক আছে। আচ্ছা, সরকারি যে তিন দিনের ট্রেনিং করতে হয় ওটা করেছেন?
জি করেছি।
ট্রেনিং করার সময় কি ভিসা দেখে তারা কি বলেছে যে ঠিক আছে ভিসা?
জি হ্যাঁ, ঠিক আছে সব।
আচ্ছা, ট্রেনিং করেছেন, ম্যান পাওয়ার করে। এখন ফ্লাইট কয় তারিখে?
কালকে সকাল আটটায়, পঁচিশে।
আগামীকালকে আপনাদের ফ্লাইট না?
জি।
আপনার সব মিলাই হ্যাপি?
হ্যাঁ।
Happy happy.
আচ্ছা, তো দর্শক ভাইদের বলবো যারা সিঙ্গাপুরে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, আপনারা সরাসরি ভিআইসি গ্লোবাল অফিসে চলে আসতে পারেন। আমরা সরকার অনুমোদিত recruiting agency R L two five five six. তো আপনারা দেখেছেন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুকে হাজার হাজার ভাই তাদের স্বপ্ন পূরণ করেছে আমাদের মাধ্যমে। আমরা কথা দিচ্ছি সিঙ্গাপুরে আমাদের বর্তমানে যে কাজগুলো রয়েছে, যে পিসিএম সেক্টরের আপনার স্কিল সহ, অর্থাৎ বাংলাদেশে যদি আপনি স্কিল করেন আট দশ মাস সময় লেগে যায় এবং অনেক টাকা খরচ হয়। আর আমরা যেটা করছি, আমরা আপনাকে এক দেড় মাসের মধ্যে singapore নিয়ে যাব, সেখানে পিসিএম এ কাজ করবেন, আপনি বেতনও পাবেন, আবার ওখান থেকে আমরা স্কিল করিয়ে দিব। পিসিএম সেক্টরে স্কিল সহ ভিসা আছে, মেরিন সেক্টরে, শিপইয়ার্ড সেক্টরে আমাদের কাছে ভিসা আছে, সার্ভিস সেক্টরের ভিসাও আমাদের কাছে রয়েছে। আর আপনি যদি এই ভাইয়ের মতো এস পাশে যেতে চান তাহলে সেই ভিসাও আমাদের কাছে রয়েছে। সুতরাং দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, প্রয়োজনে আমাদের অফিস ভিজিট করুন। যদি আপনার মনে হয় যে না এখান থেকে যাওয়া সম্ভব, তাহলে আপনি সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। কারণ আপনি আমাদের চ্যানেলের ভিডিও, আমাদের ফেসবুক পেজ ঘুরে আসতে পারেন যে হাজার হাজার ভাই তাদের স্বপ্ন পূরণ করেছে কিন্তু আমাদের মাধ্যমেই। আর আমাদের ইউটিউবে এখন প্রায় চার লাখ নব্বই হাজারের কাছে সাবস্ক্রাইবার এবং আমাদের ফেসবুক পেজেও কিন্তু লাখ লাখ ফলোয়ার, যেটা কিন্তু এখন থেকে না, দীর্ঘ সাত আট বছর ধরে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেখানে আমাদের প্রচারণাগুলো রয়েছে। তো সবাই এই ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন ওনার স্বপ্নের কর্মজীবনে সফল হয়। ওনার বাবার জন্য দোয়া করবেন, উনি কুয়েত প্রবাসী ছিল না, উনি কুয়েতে ছিল, কুয়েত থেকে দেশে আসছে, আবার ছেলেকে পাঠাচ্ছে স্বপ্ন পূরণের জন্য।
জি, জি, কইতেছি।
যাই হোক, সঠিক সময়ে ভিসাটা হয়ে গেছে। আর singapore মানেই তো আপনারা জানেন যে singapore গেলে কেউ ফিরে আসে না, এবং singapore মানেই এখানে কিন্তু লাখ টাকা স্বপ্ন সবাই দেখে এবং এটা সম্ভব। আপনার আশেপাশে কেউ আছে singapore?
জি, আমার এ শালা আছে, আমার শ্বশুর আছে। এ তারা বলছে যে হ্যাঁ, এই টারবেসের মাধ্যমে এবং অনেক ভালো দ্রুত কাজ করে সবসময় তার প্রমাণ আমরা পেয়েছি সতেরো দিনেই এবং উম ওখান থেকে আমাদের বলছে যে এদের উম তাড়াতাড়ি তোমাদের যত দ্রুত দ্রুত কাজ করে দিব।
তারা কি বলেছে এই কাজে যে কেমন বেতন পাওয়া যাবে? আচ্ছা, আপনার ছেলে কেমন ইনকাম করতে পারে কি বলেছে তারা?
আমার চা তারা বলছে যে মাসে এক লাখ দেড় লাখ টাকা কামাইতে পারবে ইনশাআল্লাহ।
কামাইতে পারবে, এটা আপনার আত্মীয়রাই বলেছে তো?
আত্মীয়রা বলছে, হ্যাঁ।
ওকে ওকে, ভালো লাগলো। যদি যখন লাখ টাকা কামাবে ইনশাআল্লাহ আমি যাব, কথা হবে, দেখা হবে।
জি।
তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।